সালাত কায়েম করতে হবে, নামাজ কায়েম করতে হবে, নামাজ পড়তে হবে। মসজিদের অধিকাংশ সভাপতিরা এরা নামাজেই পড়ে না, এরা হলো ঘুষখোর, এরা হলো সুদখোর। এই যে শুক্রবার করি যা কয় কি, এই মসজিদ এনা বালুকে কথা বলে, উচিত কথা বলছি না বেজা? মুয়াজ্জিনকে ডাক দে, এই ধুলা কেন? আরে ধুলা, তুমি মসজিদের সভাপতি, তুমি ওলি। ওলি অর্থ কি? সভাপতি অর্থ হলো ওলি। তোমাকে দিয়া তোমার বাড়ির দশজন বা পাঁচজন তোমার ফ্যামিলির লোকজন আছে, এই দশজন বা পাঁচজন তোমাকে দিয়ে ওই ফ্যামিলির চাহিদা মেটানো হয়। কথা বলেন, একটা লোক সারাদিন পাঁচশো টাকা ইনকাম করে, করার পরে ওই ফ্যামিলিতে খাওয়াইয়া পাঁচজন, পাঁচজনের চাউল ডাউল তেল মশলা সাবান সবকিছু তাকে দিয়ে চাহিদা মেটানো হয় কি হয় না? আমার ভাইরা, মসজিদের যারা সভাপতি মসজিদের তারা ওলি, তার মানে মসজিদের উনি হলেন অভিভাবক। যে সভাপতি মসজিদে যাবে না, মসজিদের অবকাঠামো তার চোখে পড়বে না, তার দ্বারা উন্নয়ন হবে না। আমার ভাইরা, মসজিদের সভাপতি যখন যাবে, মসজিদের যেটা চাহিদা আছে ওই চাহিদাটা সভাপতি দেখার সঙ্গে সঙ্গে মসজিদের ওই চাহিদাটা পূরণ হয়ে যাবে। কথা বলেন ঠিক না? আর সভাপতি আমরা বানাই কাকে জানেন? সমাজের সে যে বেশি টাকা আলা, ওর টাকা বৈধ হোক অবৈধ হোক, সুদখোর হোক আর ঘুষখোর হোক, ওক সভাপতি বানাইতেই হবে। সভাপতি ওক বানাইতে হবে যে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করে এবং মসজিদে ইমামতি করার যোগ্যতা যার আছে তাকে মসজিদের সভাপতি বানাইতে হবে। কথা বলেন ঠিক কি? আমার ভাইরা, দলিল দিয়া যাচ্ছি, মসজিদের সভাপতি যদি নামাজি হয় আর ইমামতি করার যদি যোগ্যতা থাকে, তাহলে ওই সভাপতি দিয়ে সমাজের অন্যায় কাজগুলো প্রতিহিত করা সম্ভব হবে। আমার ভাইরা, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলছেন আকিমুস সালাত, সালাত কায়েম করতে হবে, সালাত প্রতিষ্ঠা করতে হবে। এখন আপনারা বলতে পারেন, হুজুর আপনার তো আমরা দাওয়াত করে নিয়ে এসেছি, আজকে এই সমাজের সমস্ত মানুষগুলোকে আপনাকে নামাজি বানে এখান থেকে চলে যেতে হবে। আমার হাতে একটা লাঠি দিলেন, লাঠি দিয়ে বললেন, হুজুর সকল মানুষগুলোকে ডাং পিট করে হলেও আপনাকে নামাজি বানাইতে হবে। বলুন তো, আমি নামাজের যদি বক্তব্য দিলাম আর বললাম নামাজ পড়তে হবে, নামাজ না পড়লে লাঠি দিয়ে পিটাবো। একজন নামাজ পড়তে না গেল তাকে পিটাবোর জন্য গেলাম, কিন্তু বাকি মানুষগুলো একজন কাকে আমি পিটাবার জন্য গিয়েছি, কিন্তু সমস্ত লোকগুলা চিৎকার করে বলবে এই হুজুর পাগল হয়েছে, এই হুজুরকে সবাই সাইজ করো। কথা বলেন আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজিকে দারোগা হিসেবে এই জমিনে পাঠান নাই। তার মানে আমাদেরকেও আল্লাহ দারোগা হিসেবে পাঠান নাই। আমার নবীজিকে যেমন আল্লাহ তাআলা বলার জন্য পাঠিয়েছেন, আমাদেরকেও বলার জন্য পাঠিয়েছেন। আর নামাজ প্রতিষ্ঠা করার ওই ব্যক্তির হলো দায়িত্ব যিনি হলেন এই যে রাষ্ট্র, ওই রাষ্ট্রের ইমানদার যে সরকার হবে, ওই সরকার নামাজ প্রতিষ্ঠা করার জন্য তার জন্য ফরজে আইন, ফরজে আইন। এটা আমার কোনো বক্তব্য নাই বাজান। কোরআনুল কারীমের সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। আরো জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, যে সমাজের, যে রাষ্ট্রের, মনে করুন আজকে আমাদের বাংলাদেশের একটা রাষ্ট্র, কি রাষ্ট্র কি নাম, এ রাষ্ট্রের যারা ইমানদার সরকার হবে তারা নামাজ প্রতিষ্ঠা করবে, তারা যাকাত প্রতিষ্ঠা করবে। তাদের চারটা কাজ। কয়টা কাজ? ওই ইমানদার সরকারের জন্য চারটে কাজ হলো ফরজ। এক নাম্বার কাজ হলো নামাজ প্রতিষ্ঠা করা। এক নাম্বার কাজ কি? নামাজ প্রতিষ্ঠা করা। বাংলাদেশের সরকার বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামীকাল সংসদ ভবনে সকাল দশটায় ভাষণ দেবে। সংসদ ভবনে শুধু ভাষণ দেবে, বাংলার জমিনের যতগুলো মুসলমান আছে জোহরের আজান হলে পরে সকল মুসলমান মসজিদে চলে যাবে। আর যে মুসলমান মসজিদে যাবে না, আমার পুলিশ থাকবে, বিডিআর থাকবে, আনসার থাকবে, গোয়েন্দা থাকবে, সাদা ডিভিডি থাকবে, যাদের প্রমাণ স্বরূপ যারা নামাজ পড়তে যাবে না তাদেরকে ধরলে তিন হাজার টাকা জরিমানা আর তিন মাসের জেল। যদি এই আইনটা আগামীকাল সকাল দশটায় সংসদ ভবনে এই বিলটা পাশ করে জোহরের আজান হলে বাংলা জমিনের সমস্ত মুসলমানকে কোথায় পাওয়া যাবে?
তাহলে এখন দায়িত্ব কার? আমার। খালি কথায় কথা কয়, হুজুর এত বক্তব্য দিল নামাজি হলো না কেন? কথা বলেন। আমার সমাজ, আমি যে সমাজে নামাজ পড়াই শুক্রবারই, ওই সমাজের একটা মুসলমান যদি নামাজ না পড়ে, সভাপতি সেক্রেটারি সবগুলাকে নামাজি বানাইছি। আমি না গেলেও নামাজ পড়াইতে পায়। আল্লাহু আকবার বল। আমার ভাইরা, এদেরকে নিয়ে একদম দুর্লভ বক্তব্য। এই সমাজে যে নামাজ পড়বে না তার বাড়িতে কোনো হুজুর যাবে না। যে নামাজ পড়বে না তার বাড়িতে লোক মারা গেলে কোনো হুজুর যাবে না। আর কোন এলাকার থেকে কোন হুজুর এসে ওই হুজুরকে দেখা যাবে? কথা বলেন। হ্যাঁ, হুজুরগিরি তো সে সমাজের লোক তো হুজুরের পেছনে। আল্লাহু আকবার। এই জন্য ইমান, যে ইমান ইমাম হবে তাকে কি মাল হতে হবে, কোয়ালিটি হতে হবে। কথা বলেন। ওই যে যদি খেলে করো, যদি চাকরির ভয় ছেড়ে দাও না, চাকরির ভয় করার লাভ আছে, আমাকে ইমামতি করতে হবে। আমার ভাইরা, এই জন্য প্রথমে বলেছিলাম বাংলাদেশের মধ্যে সাড়ে তিন লক্ষ মসজিদ, সাড়ে তিন লক্ষ ইমাম যদি ইস্তেকামু এই যে বসাইছি, এটার নাম হলো ইস্তেকামু। এপাকেও হলবে না, এপাকেও হলবে না। আমরা বক্তব্য দেব, আমাদের বক্তব্য আওয়ামী লীগকে শুনতে হবে, আমাদের বক্তব্য বিএনপিকে শুনতে হবে, আমাদের বক্তব্য জাসদকে শুনতে হবে, আমাদের বক্তব্য চরমনাইকে শুনতে হবে, আমাদের বক্তব্য জামাত ইসলামকে শুনতে হবে। এই কথা বলেন না কেন?